Number এক সাদমান ইসলাম, নাম্বার দুই জাকির হাসান, নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত, নাম্বার চার মমিনুল হক, নাম্বার পাঁচ মুশফিকুর রহিম, নাম্বার ছয় সাকিব আল হাসান, নাম্বার সাত লিটন কুমার দাস, নাম্বার আট মেহেদী হাসান মিরাজ, নাম্বার নয় তাসকিন আহমেদ, নাম্বার দশ নাহিদ রানা, নাম্বার এগারো তাইজুল ইসলাম। প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে উনিশ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল দশটায়। ভেন্যু হচ্ছে চেন্নাই স্টেডিয়াম। চেন্নাই স্টেডিয়ামে উনিশ সেপ্টেম্বর প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। এই টেস্ট যদি স্পিন নির্ভর হয় তবে সুযোগ পেতে পারেন নাইম হাসান, আর যদি পেস নির্ভর হয় তাহলে স্বাভাবিকভাবেই সুযোগ পেতে পারেন হাসান মাহমুদ, আর এমনটা হলে বাদ পড়তে পারেন তাইজুল ইসলাম। প্রিয় দর্শক, আপনার মতে এই তিনজনের ভিতরে কে সুযোগ পেতে পারে কমেন্ট করে জানিয়ে দিন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।